Happy birthday to you, happy birthday happy birthday
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Soumi, happy birthday to you, happy birthday to you, to you, to you, happy birthday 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 to you.
happy birthday. বৌদি বৌদি খুব ভালো থাকো, আমাকে এরকম করেই ভালোবাসো। এটা আমার বৌদি। এটা কি আশীর্বাদ করে আশীর্বাদ করো।
না না কাটো কাটো কাটো।
গাইতে হবে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear বৌদি, হ্যাপি বার্থডে টু you.
আরে এইটার জন্য এটা সরিয়ে দাও।
সো হ্যালো বন্ধুরা, এখন অনেকটাই দেরি হয়ে গেছে। এখন যাচ্ছি একটু পুজো দিতে যাব, আমাদের এখানে ব্যারাকপুর স্টেশন, ওখানে বজরংবলীর মন্দির আছে, ওখানে যাব। আর একটু পঞ্চাশ জনের মতন মানে ওই আর কি কি বলে ওটাকে, বেশ ভুলে গেছি আমি, যাই হোক একটু খাবার দেবো।
কি অবস্থা, ভুলেই গেছে।
তোমরা আশীর্বাদ করো যেন প্রতি বছর একটা বাড়তে বাড়তে একটু বাড়ে যেন। কি কেমন লাগছে?
দারুণ।
গাইজ আমরা পুজো আর কিছু দুস্থ মানুষজনকে একটুখানি সেবা মানে খাবার দিয়ে আমরা চলে এসেছি বাড়ি। তো ভীষণ গরম বাইরে, মানে উফ, মানে ভীষণ কষ্ট হয়েছে, মানে বাড়িতে এসে যেন পুরো শান্তি পাচ্ছি। তো এখন তো সৌমির পুজো, মানে সৌমির জন্মদিন, তো এখন মানে কিছু রান্না বাড়ি চলছে, গন্ধে একদম ঘর ম ম করছে। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই কি কি রান্না হচ্ছে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ফটফট করে মাছের লেজাটা ফাটছে, আর এখানেও কিছু মাছ ভাজা রয়েছে, আর ওইখানে বেগুন ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ওইখানে কি একটা রয়েছে বুঝতে পারছি না। আবার এখানে পনির চলছে, রাঁধুনি হচ্ছে আমার মা। আর এইখানে শাকও হবে, হওয়া বাকি রয়েছে, তো এখনো অনেক প্রসেস প্রসেস বাকি।
কি ভালো, কি কি আছে পদ্ম, কি কি আছে,
কি কি আছে? এই যে ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, শাক, লাল শাক, পাঁচ রকম ভাজা যেটা বলে, ডাল, পনির, মাছ, মটন, পায়েস।
তাই উলু দেখি, উলু দে, উলু লু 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 লু। উলু লু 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 লু। উলু লু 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 লু। উলু লু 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 লু। উলু লু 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 লু। উলু লু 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 লু। উলু লু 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 লু।
লাল শাক।
কেমন খাচ্ছ বার্থডে গার্ল? তো আমার তো নর্মালি রোজ যেরকম খাই ওরকম, দেখানোর আর কি আছে। কোনটা বেশি ভালো লাগছে?
পনির।
আমাদের মধ্যে হঠাৎ করে সিডের আবির্ভাব, তার জন্য নিয়ে এসছে দই নিয়ে এসছে।
আমার জন্য গিফট নিয়ে এসেছে, মানে আমি বলতে চাইছি কিন্তু বলতে পারছি না।
তা gift বলতে হবে না, তুমি খুলে দেখিয়ে দাও কি আছে গিফট।
খুব সুন্দর গিফট, thank you. তোমার দরকার ছিল।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. Happy. নিজে খেয়ে নাও। এ সাবাস। এ মাকে খাই দাও, মা। ইয়ে কি বললো, কি সিডি বললো তো না কিস্তি দিলে কোনো?
কেন?
তো গাইস দেখতেই পাচ্ছ আমরা ব্যাংকুয়েটে চলে এসেছি। অয়নের ফোন দিয়ে আমি ব্লগ করছি, কারণ অয়ন প্রচন্ড পরিমাণে বিজি, এ কোনো কাজ করে না, তাও এ কোনো ব্লগ নেয় না। ছি, লজ্জা লাগা দরকার।
আমি কি করি না?
তুমি কোনো কাজ করো না।
আমি কোনো কাজ করি না।
এ অয়ন কাজ করেছে? কোনো কাজ করেছে বোন?
আমি কোনো কাজ করিনি।
করেছে হ্যাঁ কি না?
একটা ব্লগ তো আছে, দেখতে তো পারবে তোমরা।
বোঝা গেল কোনো কাজ বাজ করে না, তাও ব্লগটা নিচ্ছে না গাইস। ছাড়ো, বাদ দাও, বন্ধুরাই আগে হয়। অয়নের বউ বার্থডে গার্ল।
ভালো করে ঘোরা একটু।
অয়ন বললো না, হ্যাঁ হ্যাঁ অয়ন বললো নিয়ে আসতে। এ বর্ষা, অয়ন বললো নিয়ে আসতে।
কি নিয়ে আসছে?
কি জানি ব্লগ নিয়ে আসতে বললো তোমার সাথে, তাই চলে এলাম।
হাসলে যে মিষ্টি করে,
আমাকে কে ডেকেছে তোর বউকে জিজ্ঞাসা কর।
জন্মদিনটা করাচ্ছি আমি,
সেদিনটা সেদিনটা কে ফোন করেছিল আমাকে এবার বল।
তোর কোনো প্রমাণ আছে তোকে আমি ফোন করেছি?
হ্যাঁ হ্যাঁ, দেখবি দেখবি প্রমাণ দেখাবো।
চলে যা এখান থেকে, ভালো লাগছে বিনা নেমন্তন্নে।
বিনা নেমন্তন্ন
পাখি উড় গিয়া, উড় গিয়া পাখি।
পাখি। ও কি যেন ক্যাপশনটা, ক্যাপশনটা এ ভাই ক্যাপশনটা, ক্যাপশনটা
এসব ব্লগে দিস না। না না, ব্লক লিস্টে, ব্লক লিস্টে অনেক অপ্রিয় মানুষও কিছু কিছু
প্রিয় মানুষও থাকে।
প্রিয় মানুষ।
আরে ওটা ওটা একটা বন্ধু ভাই ইয়ার।
বাবা সবাই দেখে নিচ্ছে, ট্যাগ করেছে তোকে, সবাই দেখে নিচ্ছে।
ও শিট,
ফেলবো, ইচ্ছা করে ফেলবো। ব্যাস ভয়ই পায়, কাকে দিয়েছে রাজার পাট। কেকটা কাটো গো। এ আমিও জানি, ঠিক আছে? তুই তো হচ্ছে, আর আমি মুখটা খুলতে চাই না, আবার আমার জামাই দাঁড়ায়। Happy birthday. কি বাবা, চলো চলো কাটো। Happy birthday to you, happy birthday to you. আরে বাপ রে বাপ,
রূপম, হ্যাঁ কি করছিস? কটা লাগে, কটা লাগে, তাও আবার বাথরুমে।
আমি আমি বিশ্বাস করি না।
এই দরজা বন্ধ কর। ভাই এনে না, মান না, মান। ও বা, এটা হেডশট ছিল, এটা হেডশট ছিল।
এই জায়গাটা ছাড়তে পারবে না তো।
কেউ কথা বলে না আজকে মৌনব্রত।
আসার থেকে কোনো কথাই বলছে না।
আমি তো কিছুই করছি না। না না, তুমি কিচ্ছু করছো না মনা, তুমি কিচ্ছু করছো না।
দেখো জলের বোতলটা খুলে ফেলেছো? দাও, হাতে করে একদম আমিও দিই। দাও, আ করে খাবো,
মুখ দেখাবি না।
মুখ দিয়ে খাবে না।
আ করেই খাবো।
হ্যাঁ
বিবাহিত জীবন সব ভালো হয় না, বিবাহিত জীবন ভালো হয় না।
যাই বলে তাই বলে তুই সব মেয়ের মধ্যে বের করবি সেটা, এটা তো ঠিক না।
আমি আগে বন্ধনে বাঁধি, সাত বন্ধনে, আমি এক মেয়ের প্রতি আসক্ত থাকবো।
না,
আজকে তোকে কথা এই বর্ষার জলের মতন ছুঁয়ে বলছি।
এই জায়গাটাই তো দাঁড়াবে,
শুধু এই জায়গাতেই ঘুরে বেড়াচ্ছে।
এখানেই তো ঘুরবে, ঘুরবে না।
বাবা যেখানে সেখানে কোনো মেয়েই মেয়ে, আমি যাবো কোথায়? ডান দিকে মেয়ে, বাঁ দিকে মেয়ে, শুধু মাঝখানে দাদাই আমার সিঙ্গেল। দাদা চলো।
ও আচ্ছা, ভালো করে খাবেন আপনারা প্লিজ। মনা, হ্যাঁ বাবাটাই বলছে না নিজের খাবে। হুম,
তোকে বললাম আমি, তুই হ্যাঁ বললি কেন?
কথা বলো না প্লিজ প্লিজ।
বলছি কিছুদিন পর আরেকজনের স্বাদ,
কি কি বললে?
কিছুদিন পর আরেকজনের স্বাদ।
ওরই মনে হয়, ওরই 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 মানে ওর মানে কি ওরই এ।
সবাই ছবি তুল। ভালো আছো? ভালো আছো তুমি?
কি হবে বলেছি এখানে, কি হবে বলেছি এখানে, কি হবে বলেছি পরের বছর কি হবে বলেছি?
শয়তান লোক, খুব শয়তান লোক।
আর এদিকে, আর এদিকে দেখ শুয়োরের মুখে, এদিকে দেখ শুয়োরের মুখে হাসি।
হ্যাঁ হ্যাঁ বলে।